তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ওই পরোটাটা খেতে পাবে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা। যাতে হয় না, ট্রেনের টিকিটও হবে না। দাও কত?
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ওই পরোটাটা খেতে পাবে। সমাজ এখন ডিজাইনে চলছে, আপনারা জানেন কিসে চলছে? ডিজাইনে। আমার ডিজাইন নাই, শেখ জানে। আমি যে পোশাক পরে গাড়ি থেকে নেমেছি সেই পোশাক পরে স্টেজে এসেছি, কি বুঝলেন? ওই পোশাক পরে আমি মাদ্রাসা থেকে এই পোশাক পরে বেরিয়েছি, ক্লাস থেকে এই পোশাক পরেই চলে এলাম, স্টেজে চলে এলাম। ডিজাইনে চলছে। ঘরে বলুন, বিবিকে যদি বলেন হ্যাঁ গো আমাকে ভালো লাগছে না, তা একটা পরোটা করে দাও, আহা গাওয়া ঘিয়ের পরোটা করে দিবে। যদি বলেন তুমি হাতে করে খাই দাও, খাওয়াবে না? খাওয়াবে না, আদর করে খাইয়ে দিবে স্বামী। বলছে শিয়ালদায় গিয়ে হারামখোর বোর 5টায় লাইন দিয়েছে, কোথা থেকে এসছো? বলে আমি না জঙ্গিপুর থেকে এসেছি পরোটা খাবার লেগে। রাজু দা তোর কপাল খারাপ বে, বইয়ের পরোটা খেয়ে রাজুদার পরোটা খেতে গেছে হারামখোর, ওই পরোটা খেতে পায়। আর তুমি 5 স্টার হোটেলে খাও, তোমার কর্মচারী তোমাকে টেবিলে খাবার দেয়, 50,000 বেতন। ওই পাথরটার উপরে বিশ্বাস করেছে, তাকে একবারও বলতে পারছে না যে ভাগ্যের পাথরটা তুই যে আমাকে দিচ্ছিস এটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই কেন এখানে বসে? কথাটা বুঝতে পারেননি? ভাগ্যর আংটি ও লোককে দিচ্ছে, যে দেখছে। ওই জন্য বলি, লটারির কাগজ আপনি বিশ্বাস করেছেন এই কাগজটাই আমার ভাগ্য ফিরবে, এই জন্য হচ্ছে কুফরি, ওই জন্য হারাম। আপনার ইমান চলে যাবে। লটারির টিকিট ব্যবসা যারা করে তাদের ইনকাম হারাম, তাদের বিশ্বাস যদি ওই লটারির কাগজের উপরে থাকে, এইটাই মৌলবীরা বললেও এটাই আমার ভাগ্য, এটাই আমার সবকিছু, তার ইমান ধ্বংস হয়ে গেছে, তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে। আচ্ছা বলুন, লটারির টিকিট যদি হালাল হতো সর্বপ্রথম লাইন কারা দিত? আমরা মৌলবীরা দিতাম। বেতন তো নাই নাই, 6,000 যখন পাই চালিয়ে দিই, একটা কেটে দিই, তারপরে যা হবে হবে। 1 কোটি পড়ে গেলে তারপরে মাদ্রাসাওয়ালা দিকে দেখবো। কথাটা বুঝতে পারেননি? আর চাকরি করব যেমন আল্লাহর কৃপায়, আমার লোকে বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলছি, আমি আল্লাহ ছাড়া কেউ কি ভয় খাই। এবং কারুর ওপরে ভরসা করি না, রুজির মালিক আল্লাহ, এটা আমি বিশ্বাস করি। কোথায় খেতে পাবো জানি না, রুজির মালিক আল্লাহ, এটা আমাকে বিশ্বাস রাখতে হবে। আর আল্লাহ আলেমদিকে ইজ্জতের রুজি দিবে আর দেন, কোনো এর মধ্যে শক নাই। আর আমাদের অবিশ্বাসেরও কোনো রাস্তা নাই, রুজির মালিক আল্লাহ। আমি শুধু জলসাওয়ালা লোক নয়, আমি শুধু মাদ্রাসার শিক্ষক নয়, আল্লাহর কৃপায় আমি ব্যবসাও করি। আপনার মুর্শিদাবাদের মিস্ত্রি, দুজন মিস্ত্রি আমার আন্ডারে কাজ করে, মসজিদ বিল্ডিং তৈরি করি, গোটা গোটা ঘর কন্ট্যাক্ট নিই, আমার কাজ চলে। তাহলে বুঝলেন, যে লোকটা 20 লাখ 21 লাখ টাকা দিয়ে এক একটা করে বিল্ডিং তৈরি করছে, তাহলে তার অভাব যাবে? কথা বলে না। তাহলে আমি জলসা করতে এসেছি টাকার জন্য নয়, আর টাকা নিচ্ছি কমকে বোঝানোর জন্য। তুমি আলেম দিকে সম্মান করো। আমি আবার বলছি, যদি মুর্শিদাবাদ জেলার লোক আলেমদের বেতন 20,000 করে, আমি ইয়াসিন ওয়াদা করে যাচ্ছি, আমি ফ্রি জলসা করব তোমার মাদ্রাসায়, ফ্রি, খালি আমার গাড়ির তেলটা ভরে দিবে, আমি ফ্রি জলসা করবো। আমার কমি নাই, আল্লাহর রহমত, আল্লাহ কমি দেয়, আল্লাহ অনেক দিয়েছে। এবার চিন্তা করুন, ব্যবসা চলতে থাকলে আল্লাহ ব্যবসায় বরকত দিলে, হালাল ব্যবসা করছে, সত্যের ওপরে ব্যবসা করছে, আল্লাহ দিলে আল্লাহ বরকত দিবে, অসুবিধা নেই, আল্লাহ তার দ্বারা চালাবে। আর আমি এটা বিশ্বাস করি, আমার মেয়ে হোক আমার সন্তান হোক, রুজির মালিক আল্লাহ। যারা এসছে নিজের রুজি মেপে এসছে, নিজের তকদির মেপে এসছে। কোন বাপ যদি বলে আমি চুরি করে হোক, সুদ খেয়ে হোক, লোকের মেরে নিয়ে হোক, বেটাকে 1 কোটি টাকা দিয়ে যাব, মাথায় রাখবেন, তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে, আল্লাহর কসম সে ভিক্ষা করে খাবে, তুমি রুখতে পারবে না। কোটি টাকা দিয়ে গেলে, 10 কোটি দিয়ে গেলে। আপনাদের এখানে 150 বিঘে জমির মালিক কেউ আছে? কথা বলে না? নাই। আপনি আমার এলাকায় চলুন, এখনো 100 বিঘে জমির মালিক দেখিয়ে দেবো। আমার থানায় 150 বিঘে জমির মালিক দেখিয়ে দেবো। আমি যখন ছোট ছেলে, জ্ঞান হচ্ছে, তখন দেখেছি 150 বিঘে জমির মালিক। আজকে তাদের ছেলেরা চায়ের কাপ ধুচ্ছে, আমার গলসি থানায় আপনাকে দেখিয়ে দেবো। তার নাম আল্লাহ। 10 লাখ টাকা যদি বিঘে হয়, 150 বিঘে জমির দাম কত হচ্ছে আপনি হিসেব করুন। আজকে 10টা টাকা নাই, 10 কাটা নাই, বাড়িটা বাগাবার পয়সা নেই, ডাক্তার দেখালে লোকের কাছে হাত পাততে হচ্ছে। এখানে আল্লাহকে বিশ্বাস করুন। আপনি কি মনে করেছেন আলেম দিকে বেতন দিবেন না? জেনে রেখে দিবেন, একটা আলেমকে 6000 বেতন দিচ্ছেন, আল্লাহ তাকে হারাম খাওয়াই না, সে হালাল খাচ্ছে পরিশ্রম করে। আর আপনি আমাকে পরিচালনা করছেন, জেনে রেখে দিবেন, আপনি ব্যবসা করছেন, 20,000 টাকা ইনকাম করেন, তার মধ্যে হারাম ঢুকে আছে, মিথ্যা বলে করছে। আজকে শুনে নেন কওমের হাল। আজকে দুঃখটা ওই জায়গায়, মাদ্রাসায় একটা শিক্ষক রাখলে, একটা ইমাম রাখলে তার ইন্টারভিউ নেওয়া হয়, হয় না হয় না?
ইন্টারভিউ নেয়। কোন মসজিদে, কোন মাদ্রাসায় কমিটি রাখার জন্য ইন্টারভিউ দেওয়া হয়েছে, লোকটার মধ্যে যোগ্যতা আছে কিনা? যা চোর তার মুলুক। ওই জন্য আমার এলাকায় একটা মসজিদ, বর্ধমান জেলার কথা বলছি, আমি নাম নেবো না জায়গা, মসজিদের মতোয়াল্লি, মসজিদের পাশে পুকুর, পুকুরটাও মসজিদের, 40টা তাল গাছ। কটা তাল গাছ বললাম? 40টা। গ্রীষ্মকালে দেখবেন, এখন যেমন খেজুর গাছে রস টাঙায়, টাঙায় না টাঙায় না? গ্রীষ্মকালে আদিবাসী ভাইরা তাল গাছে রস টাঙে, ওটাকে মদ তৈরি করে। আমি মদই বলি, ওটাকে তাড়ি বলে অনেকজনা, কিন্তু ওটার মধ্যে আর মদের মধ্যে কোনো পার্থক্য নাই, একই জিনিস, মদ তৈরি করে। ওই মদটা, ওই 40টা গাছ মসজিদের সেক্রেটারি কন্টেকে দিয়েছে, 3000 করে দিবি, 3 মাস রস টাঙা, আমাকে মাসে 3000 করে দিবি। ধরেলেন 1,20,000 পেল, 3 4 12, এক মাসে 1,20,000 টাকা পেয়েছে। কি বেচা? মদ বেচা টাকা এ হারামখোর সেক্রেটারি মসজিদে লাগাচ্ছে। আর সে আবার বলেছে আমাকে এক হাঁড়ি করে দিবি।